আমি গ্যাস নিয়েছিলাম আমার বইয়ের নামে তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিলাম তারপরে সেই নতুন সিলিন্ডারটি সিলিন্ডার আগের যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম সেটি আর আমাদের যেটি সেটি আর দিচ্ছে না ওইটা কথা শুন তুই যখনই মাল আছে তো এবার তোর ওই সিলিন্ডারটি তো খোদাই করে না যে এটি বাপি সিলিন্ডার

সিলিন্ডার তুই তো কিনতে আছিস তুই তো ওইটা তো তুকে মনে কর তুই মনে কর আমাদের একটি টর্চ আছে আমাদের মনে কর একটি টর্চ আছে এবার টর্চটি আমি দোকানে গেলাম যে আমার দুটো ব্যাটারি পাল্টাই দাও তুই কি আমাকে টু টর্চটা পাল্টাই অন্য ব্যাটারি দি অন্য টর্চ দিয়ে দেবে ওই ব্যাটা তুই কিনা যাই হোক আমি বলছি তুই পয়সা দিয়ে কিনেছিলি তো হুম আবার নতুন তখন নতুন সিলিন্ডারটি আমার কথা শুন নাগা শুন আমরা আমিও যখন দিছিলাম অনেক সব নতুন সিলিন্ডার কিন্তু যখন এই সিলিন্ডারের গ্যাসের যে ব্যাপারটা সেটা যখনই তুই সিলিন্ডার খালি দিবি তখন একটা তো ভত্তি দিতে হবে हां তো আমার সিলিন্ডারে ভত্তি দিবি ভত্তি করে আমার কথা ভত্তি তো দিয়ে দিবে কিন্তু সেই তুই বলছিস নিউ যে সিলিন্ডারটি সেইটি আমার ওই যে বলছিস তো ওইটা হয় না কেন না ওইটা তো সিলিন্ডার চলে যাচ্ছে কোথায় আবার ওটা লোড হবে আবার ওটা ইয়া হবে এইরকম করে সিলিন্ডার তো ওইরকমই গ্যাস মনে করো আমার যে লাইটারটি আছে ওইটা তো তোর ছোট বটে কিন্তু গ্যাস তো ওইটাই ভরা হয় তুই ছু আমি যদি লাইটারটাতে গ্যাস ভর্তি যাই আমাকে লাইটারটা পাল্টে দেবে ওইটা ব্যাপারটা আলাদা তুই গ্যাসের ব্যাপারটা তুই যাকে শুধাবি ওইটা তুই যেটা বলছিস জিনিসটা আগে জানবি তারপর বলবি ওইটা সিলিন্ডার তুই খালি সিলিন্ডার তোকে দিতে হবে

গ্যাস কত আসছে কত যাচ্ছে কত সিলিন্ডারটা ধর কোন জায়গায় কোন রাজ্যে চলে যাচ্ছে তার কোন ঠিক আছে কি আমার সিলিন্ডারটা আমাকে দিবে না তোর সিলিন্ডারটা তুই পাবি কি করে তুই বুঝতে পারছিস না তোর ওভেনটি যেটি সেইটি তোর ওভেনটি থাকবে কিন্তু সিলিন্ডার তো তোকে খালি হলে ভর্তি দিবে ভোর না সিলিন্ডারটা পয়সা লিয়েছে না লাইন পয়সা লিয়েছে কিন্তু ওইটা নিয়ম ওইটা যে আমার নতুন সিলিন্ডারের দাম নিয়েছে না সিলিন্ডারের দাম নিয়েছে ওই জিনিসটা বুঝতে পারছিস না আবার তুই ভুল বলছিস সিলিন্ডারে যে কোনো ইয়াতে তুই যারা গ্যাসের ব্যবহার করছে তাদের জিজ্ঞাসা করবি তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস এবার তুই ওই নতুন সিলিন্ডার তুই তখনই তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে তাই একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে দিল দিল যখন আবার যাচ্ছি তখন আমার নতুন সিলিন্ডারটা দিয়ে দাও তোর নতুন সিলিন্ডার এইবারে তুই বেঁচে যদি নতুন সেরকম লিজ তাহলে লিতে পারিস সেটা আলাদা জিনিস বেঁচে কেন আমার সিলিন্ডারটা আমার দেখা থাকবে না ওইটা তুই টি পাবি তার কোনো গ্যারেন্টি ওগুলো কি ওই ডিলারে ওইখানে লোড হয় কি ওটা কোথায় লোড হয় তো যেখানে ইয়া হচ্ছে সেখানে লোড হয়ে আসে ওইটা কি এখানে লোড হয় কি বল যে লোড যেখানে ওই যা জিনিস তার কাছে কি যাবেন নাই সিলিন্ডার বাজে ওইটা তুই যে খোদাই করা লয় যে এইটি বাপি সিলিন্ডার এটি তারও সিলিন্ডার

হ্যাঁ আবার আজে বাজে বসতি আরম্ভ করিস